ভিউয়ার্স, একটি নর্মাল কামিজ মানে থ্রি পিসের মধ্যে আপনারা কিভাবে ডিজাইন করবেন, গলার মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। দেখেন আমরা প্রথমত এক ইঞ্চি চড়া একটা প্লেট ভেঙে নিছি। প্লেটটার লম্বা হচ্ছে দশ এগারো ইঞ্চি আপনারা নেবেন, দশ এগারো ইঞ্চি নেবেন। তারপরে একটা লেস নেবেন, কালারটা মিলাইয়া কামিজের সাথে যেন কালারটা মিলে খুব সুন্দর ফুটে সে সে অনুযায়ী একটা লেস নেবেন আপনারা। লেসটা হাফ গজের মতো নিলেই হবে, আর যদি হাতায় দেন তাও এক গজ এক গজ দেড় গজের মতো নিতে পারেন। তো দেখেন প্লেটটার মধ্যে আমরা কিভাবে বসাইতাছি, প্লেটটা কিন্তু ভিতরের দিকে দিতেছি, লেসটা প্লেটটার ভিতরের দিকে দিয়ে মানে যেন সেলাইটা ভিতরের দিকে যায় আর কি, এবং কি লেসটা অর্ধেক বের হয়ে থাকে অর্ধেকটা প্লেটের ভিতরে যায়, প্লেটটার উপরে না, কিন্তু উপরে বসাই দিতেছি না আমরা সেলাই করে, আমরা এইটা বসাই দিতেছি হলো ভিতরের দিকে, অর্ধেক লেস প্লেটের ভিতরের দিকে দিয়ে তারপরে সেলাইটা দিতেছি। তো এখন এই সাইডে আমরা এইভাবে ঘুরাই নিব। যদি মোটা লেস হয় তাহলে কিন্তু আপনারা এইভাবে এই নিচের দিকে এসে এভাবে ঘুরাইতে পারবেন না, তখন একটু প্রবলেম হবে। তো তখন আপনারা বাঙ্গা দিয়ে নিতে হবে, প্লেটের মতনই বাঙ্গা দিয়ে নিতে হবে। আর যদি চিকন লেস হয় তাহলে সহজে এইভাবে ঘুরে যাবে। তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে ডিজাইনটা কত সুন্দর হয়। তো এখানে কিন্তু বুদামও হবে। তো তারপরে এভাবে আপনারা একটু কাজটা করবেন আস্তে ধীরে ধীরে আস্তে ধীরে একটু কাজটা করবেন, ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে কাজটা করবেন, তাহলে সুন্দর হবে। আর না হলে কিন্তু তাড়াহুড়া করলে যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে কিন্তু লেসটার সেলাইটা বাইরে পড়ে যেতে পারে অথবা লেস বের হয়ে আসতে পারে, এরকম হবে আর কি। কারণ যেহেতু লেসটা বেশি ভিতরে দেওয়া যাবে না, আবার বেশি বেরও করা যাবে না, এভাবে সেলাই দিতে হবে। তো পুরোটা আপনারা এভাবে সেলাই দিয়ে নেবেন। তো এখন কিন্তু আপনারা বলতে পারেন যে আমি কিন্তু একদম শুরুতে ধরি নাই, যেমন গলার শুরুতে না ধরে ফাঁক রেখে গ্যাপ রেখে সেলাই দিলাম কেন? এই যে দেখেন আমাদের গলাটার মাপ অনুযায়ী চাইলে আমরা গলার থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব, যেন কাটায় পরে এক্সট্রা এতটুকু উপর পরিমাণ নিয়ে তারপরে মাপ অনুযায়ী নিয়ে নেবেন। তো গলাটা এভাবে বসাই নিব আমরা মাঝখান করে, মাঝখান করে পুরোটা গলা এভাবে বসাই নিব আমরা। প্লেটটা যেন গলার মাঝখানে থাকে, প্লেটটা বসানোর সময় যেন আমাদের যে সামনের পাটটা, এই সামনের পাটের মাঝখানে যেন প্লেটটা বসে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। সেটা খেয়াল রেখে প্রয়োজনে আমরা একটা মাঝখানে দাগ দিয়ে নিব, দাগ দিয়ে নিয়ে তারপরে প্লেটটা বসাবো মাঝখানে, মাঝখান করে। তো দেখেন আমাদের গলাটা কিন্তু বসানো হয়ে গেছে। তো গলাটা বসানোর পরে আমরা যেটা করব, এভাবে কাটিং করে নিব কোয়ার্টার ইঞ্চি, কোয়ার্টার ইঞ্চি বলতে হাফ ইঞ্চিরও কম কাপড় রেখে এক্সট্রা, হাফ ইঞ্চিরও কম কাপড় এক্সট্রা রেখে কাটিং করে নিব। তারপর একটু একটু করে কেটে নিচ্ছি যেন সুতাটা আবার না কাটা যায়, কারণ এই গলাটা ভিতরের দিকে বাঙ্গা দিলে অথবা ঘুরাইতে তখন সহজ হবে, আর না হলে টান হয়ে থাকবে। তো এখন একটা চাপ সেলাই দিয়ে নিব, এটা হচ্ছে আমাদের গলার পাটে চাপ সেলাইটা দিব, গলার পাটে, গলার পাটে কাপড় এক্সট্রা ধরে চাপ সেলাই, গলার পাটে চাপ সেলাইটা দিব আমরা। এক্সট্রা ধরে বলতে আমাদের যে ভিতরের এক্সট্রা কাপড়টা আছে এই কাপড়টা আমরা গলার সাইডে রাখবো, গলার সাইডে রেখে গলার সাইডে চাপ সেলাইটা দিব, যেন ওই ভিতরের কাপড়টা সেলাইটা পরে চাপ সেলাইটা। তো দেখেন আমাদের গলাটা কত সুন্দর হয়ে গেছে। তো বুদাম, তিনটা বুদাম লাগাই নেবেন, তাহলে আরও সুন্দর হয়ে যাবে, খুব সুন্দর একটা ডিজাইন।